আগামীকাল 26শে আগস্ট 2025-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স আজ 66 পয়েন্ট প্লাস 1177 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 17 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। টার্নওভার এবং ব্লক মার্কেট ট্রানজ্যাকশন এর দুইটা ইন্ডিকেট করে মার্কেট আগামী কার্যদিবসেও ভালো মার্কেট যাবে। অর্থাৎ এই টার্নওভার 1177 কোটি টার্নওভার এবং অল্প পরিমাণ ব্লক মার্কেট, যে 17 কোটির যে ব্লক মার্কেটের টার্নওভার, এই টার্নওভারে যে বর্তমান আরএসআই 65 ডিএসইএক্সের, এখানে ডিএসসির যে চার্ট সেটাও দেখার প্রয়োজন নেই, এখানে ডিএসসির যে আরএসআই সেটাও দেখার প্রয়োজন নেই। অর্থাৎ এই টার্নওভারে যদি 85ও যদি হইতো আরএসআই, সেটাও আমাদের মানে দেখার প্রয়োজন। অর্থাৎ এখানে 85 আরএসআই, এখানে আমাদের ভয় পাওয়ার কিছু ছিল না। অর্থাৎ যতক্ষণ এই টার্নওভার বজায় থাকবে, অর্থাৎ এই ভালো টার্নওভারটা ক্ষেত্রে আমাদের এই যে এই টেকনিক্যাল অ্যানালাইসিসের এই পার্টগুলো এখানে কাজ করবে না। অর্থাৎ টার্নওভার এমন একটা জিনিস। তো ভালো মার্কেট আসলে এমনই হয়। ভালো মার্কেটটা আমরা যেটা দেখছি আজকের যে মার্কেট, এই কয়েকদিন বিগত কয়েকদিনের মধ্যে একটা বেস্ট মার্কেট গেল আজকের মার্কেটটা। গতকালকে টেক্সটাইলের মুভমেন্ট ছিল, আজকে ইন্স্যুরেন্সের মুভমেন্ট, আগামীকাল হয়তো পাওয়ার কিংবা ইঞ্জিনিয়ারিং সেক্টর কিংবা সিমেন্ট সেক্টর বা অন্য কোনো সেক্টর মুভমেন্ট আসবে। খারাপ মার্কেটটা হলো একতরফা মার্কেট, যেটা হলো হয়তো লো বেটা বাড়ছে। কিছুদিন আগে দেখেছিলাম যে ব্যাংক বাড়ছিল শুধু না, এই মার্কেটটা হয়তো দেখা যাবে যে আজকে কোনো কোনো শেয়ার হল্ট। আপনার কাছে মনে হতে পারে এই শেয়ারটা থাকলে আমি ভালো মার্কেটে প্রফিট পাচ্ছি না, কিংবা 66 পয়েন্ট প্লাস আমার শেয়ার বাড়ছে না, আগামীকাল বাড়বে আপনার শেয়ার। এটাই ভালো মার্কেটের পূর্ব লক্ষণ। এবং এই যে 1177 কোটি টার্নওভার, এটা যে টার্নওভারটা ধীরে ধীরে গ্রোথ হচ্ছে, এটা হলো যে লং টার্ম একটা ভালো মার্কেটের পূর্বাভাস। এবং ভালো মার্কেটে অলওয়েজ মনে হবে যে প্রফিট হচ্ছে না মার্কেটে, কিন্তু প্রফিট দেওয়ার জন্য মার্কেট প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা শেয়ার, প্রত্যেকটা সেক্টর টাচ করে যাবে। ভালো মার্কেট সবসময় একটু দেখে শুনে ভালো মার্কেটে এন্ট্রি দিতে হয়। এবং ভালো মার্কেটে মনে হবে যে ইন্ডেক্স বাড়ছে কিন্তু আমার শেয়ার বাড়ছে না, এরকম মনে হবে, কিন্তু এটাই ভালো মার্কেট, এরকমই মনে হবে। এখানে যেটা আপনাদের যেটা করতে হবে, যেটা আপনাদের পোর্টফোলিওগুলোকে ট্রেডে নিয়ে আসতে হবে। যেটা ধরেন 100 টাকা শেয়ার কেনা আছে, সেটা 60 টাকা, আপনি এখন 60 টাকা এটা লসে শেয়ার বিক্রি করতে চাচ্ছেন না, যেটা মনে হচ্ছে যে আমার অনেক টাকা লস, আপনি এই লসটা আগেই করে নিয়ে হয়ে গেছে, যে 100 টাকা থেকে যখন 60 টাকা চলে আসছে তখনই কিন্তু লস হয়ে গেছে। তো এখন টোটাল পোর্টফোলিও কতটুকু ইনভেস্ট আপনি ইউটিলাইজ করতে পারেন, 20%, 10 থেকে 20% পোর্টফোলিও ইউজ করতে পারেন। কিন্তু আপনি যদি পোর্টফোলিওটাকে যদি আপনি 80% যদি ইউজ করতে পারেন, তো ভালো মার্কেটে আপনি ভালো রিটার্ন পাবেন। তো পোর্টফোলিওকে ট্রেডে নিয়ে আসতে হবে।
এবং এই পোর্টফোলিওগুলো আমরা যখন ট্রেডে নিয়ে আসবো তখন যেটা আমি দেখতে পাচ্ছি যে এটা হলো যে 2000 কোটি টাকা টার্ন ওভার সামনের দিকে, অর্থাৎ এই যে 1000 কোটি টাকা বড় ইনভেস্টর, বড় পার্টির টার্ন ওভার, আর 1000 কোটি টাকা কাদের টার্ন ওভার, আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টর তাদের টার্ন ওভার থাকবে। যদি আপনারা আপনাদের পোর্টফোলিওটাকে যদি ট্রেডে নিয়ে আসতে পারেন, 80% যদি আপনারা ট্রেডে নিয়ে আসতে পারেন পোর্টফোলিওগুলোকে, তখনই দেখা যাবে যে 2000 কোটি টাকা টার্ন ওভার চলে আসতেছে আমাদের মার্কেটে। বড় পার্টি 1000-1200 কোটি টাকা করবে, আর আমাদের মতো ক্ষুদ্র ইনভেস্টররা আরও 1000 কোটি টাকা মার্কেট সাপোর্ট দিবে, যদি এই প্রত্যেকটা পোর্টফোলিওকে যদি ট্রেডে নিয়ে আসা যায়। এবং এটা সম্ভব। এটা আপনারা এটার জন্য আপনাদেরকে একটু শেখার প্রয়োজন। আগামী 27 তারিখে আমাদের যে কোর্স আছে বুধবার রাত 10টা থেকে, এই কোর্সে অংশগ্রহণ করবেন। আপনারা যদি জানেন, পলিসি যদি বিল্ড আপ করতে পারেন, এই পলিসির আওতায় আসেন, দেখা যাবে যে আপনারাও এই টোটাল পোর্টফোলিওটাকে আপনারা ইউটিলাইজ করতে পারবেন প্রপারলি। এবং এর মধ্যে 472 জন এ পর্যন্ত এই 5 দিনের কোর্সে অংশগ্রহণ করেছে। আপনারা যারা এই কোর্সে এখন অংশগ্রহণ করেন না, প্রত্যেকে এই কোর্সে অংশগ্রহণ করবেন এবং দেখা যাবে যে মার্কেটে আপনি বলতে পারবেন যে মার্কেটে আসলে কখনো আমাদের মার্কেট লস দেয় না, যে লসটা হয়েছিল সেটা হলো যে আমাদের ট্রেডিং পলিসির কারণে। তো আশা করি আপনারা এই কোর্সে 27 তারিখ বুধবার এই কোর্সে সবাই অংশগ্রহণ করবেন রাত 10টা থেকে। বেশ কয়েকজন কোর্স ফি জমা দিয়েছে। আপনারা যারা এখনও কোর্স ফি জমা দেননি, কোর্স ফি জমা দিয়ে আপনারা কোর্সে অংশগ্রহণ করবেন। এখন দেখবো আমাদের ওয়াচ লিস্টে আজকে কী কী শেয়ার আছে। বিএসসি পিএলসি 9,28,000 ভলিউম, 150 টাকা 40 পয়সা ক্লোজিং। তার চার্টের পজিশন এবং ভলিউম ইন্ডিকেট করে যে মার্কেটে তার একটা মুভমেন্ট আসার সুযোগ ক্রিয়েট হয়েছে। তো এটা হলো বিএসসি পিএলসি। এরপরে আমরা যেটা দেখব আইটিসি 14,79,000 ভলিউম, 41 টাকা 80 পয়সা ক্লোজিং। চার্টের পজিশন থেকে ভলিউমটা ভালো এবং যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা হলো যে এখান থেকে মুভমেন্ট আসার মতো ক্যান্ডেল। তো আমি আশা করব এটাও একটা হয়তো খুব সহসা একটা র্যালিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আইটিসি। এরপর আমরা দেখব যে ডিএসএসএল ড্রাগন সোয়েটার 42,62,000 ভলিউম, 11 টাকা 10 পয়সা ক্লোজিং। গতকালকে টেক্সটাইল মুভমেন্ট ছিল, এটার মুভমেন্ট কিছুটা হয়েছে, তবে তার ভলিউম এবং যে চ্যানেল ক্রিয়েট করেছে এটা আপট্রেন্ড চ্যানেল, অর্থাৎ এটা আমরা একটা বড় মুভমেন্ট সহসার মধ্যে পেতে যাব। এবং এটা হলো যে ডিএসএসএল ড্রাগন সোয়েটার। এরপর আমরা যেটা দেখব মালেক স্পিনিং 67,94,000 ভলিউম, 34 টাকা 10 পয়সা ক্লোজিং। এই ধরনের ভলিউম, এই ধরনের ক্যান্ডেল ইন্ডিকেট করে যে একটা বড় র্যালির। তো আমরা আশা করব যে মালেক স্পিনিংয়ের যে মুভমেন্ট, এটা ইন্ডিকেট করছে যে বড় একটা র্যালিতে যাওয়ার মতো শেয়ার এবং বড় ভলিউমের শেয়ার বড় র্যালিতে যাওয়ার মতো পজিশন ক্রিয়েট করে আছে। আমরা খুব সহসা এটার একটা র্যালি দেখতে পাবো। তো আজকের যে ওয়াচ লিস্ট একদম ছোট করে দেওয়া, গতকালকের ওয়াচ লিস্টের মধ্যে স্পেশাল ছিল যেটা আজকে হল্ট ছিল এবং আরও বেশ কয়েকটা ছিল ইন্স্যুরেন্স, সেটাও মুভমেন্টে গিয়েছে। তো আমি আশা করব আজকে যে ছোট্ট যে ওয়াচ লিস্টটা, এই ওয়াচ লিস্টটাও আগামীকাল মার্কেটে ভালো করবে। আপনারা এই ওয়াচ লিস্টটা সাথে নিয়ে ট্রেড করার চেষ্টা করবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।